নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ 6ই ফেব্রুয়ারি, বাংলার 23শে মাঘ বৃহস্পতিবার। আজ মাঘ মাসের চতুর্থ বৃহস্পতিবার। আজকের দিনে আপনারা অনেকেই বাড়িতে মা লক্ষ্মীর পুজো করছেন। আপনারা সকলেই জানেন মাঘ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করলে মা লক্ষ্মীর ব্রত কথাটি শ্রবণ ও পাঠ করা অবশ্যই প্রয়োজন। ব্রতকথা শ্রবণ ও পাঠ না করলে মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণই থেকে যায়। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন মাঘ মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথাটি। মা লক্ষ্মীকে প্রণাম জানিয়ে শুরু করছি মাঘ মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা। ওম বিশ্বরূপাস্য ভজ্জাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। দিল্লি মাঝে ছিল রাজা অতীব দুর্জন, প্রজাগণে সর্বদা সে করিত পীড়ন। বলেতে প্রজার সব কেড়ে নিত হাতে, ভয়ে ভয়ে প্রজাগণ থাকে সকলেতে। হঠাৎ এক ভিক্ষুক আসে রাজার সভায়, ভিক্ষা কিছু দাও মোরে কহিল রাজায়। দূর হও বলি রাজা তাড়ায় ভিক্ষুরে, ক্রোধেতে জ্বলিয়া ভিক্ষুক শাপ দিল তারে। আজি হতে লক্ষ্মী ছাড়া তুই যে হবি, তখন আমাকে তুই চিনতে পারিবি। এই বলে ভিক্ষুক হয় অদৃশ্য হইয়া, রাজলক্ষ্মী কুললক্ষ্মী যায় যে চলিয়া। দেশ মধ্যে হাহাকার পড়িয়া যে গেল, প্রজাগণ গৃহ ছাড়ি চলিয়া গেল। গৃহপালিত পশু সব সাথে করি লয়, ক্রমেতে রাজার রাজ্য প্রজাশূন্য হয়। চারিদিকে হাহাকার অন্ন দাও রব, সবাই ছাড়িয়া গেল বিষয় বৈভব। রাজা চিন্তা করে মনে কি হবে উপায়, রাজ্য রক্ষা কেমনেতে এই সময় হয়। সহসা রাজার মনে স্মরণ হইল, ভিক্ষুকের অভিশাপে এই দশা হইল। মোর অহংকারে রাজ্য হল ছারখার।
তাই আজ রাজ্য মধ্যে পড়ে হাহাকার। ক্ষেত্র মধ্যে শস্য নাই, কিসে পালি প্রজা? মাটির পুতুল সম হয়ে আছি রাজা। অন্তর্যামী নারায়ণ সে ভিখারি হয়। ক্রোধ করি ভিক্ষু শাপ দানিল রাজারে, আজি হতে দুষ্ট রাজা লক্ষ্মী ছাড়া হবি, সেই ক্ষণে মোরে তুই চিনিতে পারিবি। শাপ দিয়া সে ভিক্ষুক হইল অদর্শন। রাজলক্ষ্মী গেল আর গেল রাজ্য ধন। রাজ্য মধ্যে মহামারী হাহাকার রব, প্রাণভয়ে প্রজাগণ পালাইল সব। তারেই অভিশাপে মোর এই দশা হয়। ভিক্ষুক কথা চিন্তি রাজা কাঁদিতে লাগিল। রাজার অবস্থা দেখি ভিক্ষুক আসিল, ক্ষমা চাহি মহারাজ ধরে তার পায়। রাজারে তুলিয়া ভিক্ষুক মৃদু হাসি কয়, রাজা হয়ে প্রজাগণে করিলে পীড়ন, লক্ষ্মী ছাড়া সে কারণে হয়েছ রাজন। লক্ষ্মীর অর্চনা করো, দুঃখ দূরে যাবে, পুনরায় রাজ্য ধন সব ফিরে পাবে। রাজলক্ষ্মী আসিবেন রাজ্যেতে ফিরিয়া, কুললক্ষ্মী পুনরায় আসিবে ফিরিয়া। ধনধান্যে রাজ্য তব হইবে পূরণ, পুনরায় ফিরিয়া আসিবে প্রজাগণ। ইহা বলি ভিক্ষুক হইল অদর্শন। ভিক্ষুক উদ্দেশ্যে প্রণাম তারে করিল যে রাজন। সেটা ছিল মাঘ মাস শুক্লপক্ষ আর, তদুপরি সেই দিন ছিল গুরুবার। পাত্রমিত্র সভাসদে ডাকিল রাজন, লক্ষ্মী পূজা লাগি সবে করে আয়োজন। রাজা করে লক্ষ্মী পূজা অতি ভক্তি ভরে, রাজ ঐশ্বর্য পূর্ণ পায় মা লক্ষ্মীর বরে। দেখিতে দেখিতে রাজ্য পরিপূর্ণ হইল, মাঘ মাসে ব্রত কথা শঙ্কর রচিল। এভাবে নরলোকে হয় ব্রতের প্রচার, মনে রেখো সংসারেতে লক্ষ্মী ব্রত সার। এই ব্রত যে রমণী করে এক মনে, লক্ষ্মী দেবীর কৃপায় তার পূর্ণ ধনে জনে। অপুত্রার পুত্র হয়, নির্ধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এই ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ। লক্ষ্মীর ব্রতের কথা বড়ই মধুর, অতি যত্নেতে রাখো তাহা আসনের উপর। যে জন ব্রতের শেষে স্তব পাঠ করে, অভাব ঘুচিয়া যায় লক্ষ্মী দেবীর বরে। লক্ষ্মীর পাঁচালী কথা হলো সমাপন, ভক্তি ভরি বর মাগো যার যাহা মন। সিঁথিতে সিঁদুর দাও সব এও মিলে, উলুধ্বনি কর সবে অতি কৌতূহলে। দুই হাত জোড় করি ভক্তিযুক্ত মনে, নমস্কার কর সবে মা লক্ষ্মীর চরণে। মাঘ মাসে বৃহস্পতিবারের মা লক্ষ্মীর আরাধনা করলে সংসারের সকল দুঃখ কষ্ট দূর হয় এবং সংসারেতে সুখ শান্তি সমৃদ্ধি আসে। আর্থিক সমস্যারও সমাধান হয়। যদি আপনার বাড়িতে দক্ষিণাবর্ত শঙ্খ থাকে, তাহলে মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সবসময় আপনার সংসারে বজায় থাকবে। লক্ষ্মী পূজার কিছু নিয়ম রয়েছে, এর বিপরীত হলে মা লক্ষ্মী রুষ্ট হন। তাই পুজোর সময় কখনো ঘণ্টা বাজাবেন না। লক্ষ্মী পুজোর সময় তুলসী পাতা নিবেদন করবেন না, কিন্তু নারায়ণের পায়ে তুলসী পাতা দিতে পারেন, এতে তিনি খুশি হন। মা লক্ষ্মীর আরাধনার সময় অবশ্যই আলপনা আঁকবেন। আলপনায় মা লক্ষ্মীর পায়ের ছবিও আঁকবেন। মঙ্গলঘটের পাশে মা লক্ষ্মীর পা আঁকবেন। পুজো শেষ করে মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রতকথা পাঠ করবেন। এই সব নিয়মগুলি মানলে দেবী লক্ষ্মী তুষ্ট হন। তাই গৃহ সমৃদ্ধি অক্ষুণ্ণ রাখতে যথাবিধিত নিয়মে দেবী লক্ষ্মীর আরাধনা করা গৃহস্থের একান্ত কর্তব্য। এবার বলবো বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পুজোর নিয়ম। বৃহস্পতিবারকে লক্ষ্মীবারও বলা হয়। এই ব্রত পালনের জন্য লাগবে একটি ঘট, আমের পল্লব, ধান, দূর্বা, মাটি, তুলসী পাতা, শ্বেতচন্দন, আতপ চাল, কলা, পান, সুপুরি, হরিতকি, বাতাসা, ফুল, সিঁদুর, ধূপ এবং প্রদীপ।
সবার প্রথমে স্নান সেরে শুদ্ধ বসনে মা লক্ষ্মীর আসনের সামনে বসুন। তারপর স্বস্তিক চিহ্ন এঁকে ঘট স্থাপন করুন। ঘটে আমের পল্লব দিন। পল্লবে যেন বিজোড় সংখ্যক পাতা থাকে। ঘটে যে কোনো একটি ফল, পান পাতা ও হর্তকি দিন। সেগুলিতে সিঁদুরের ফোঁটা দিন। পুজোর শুরুতে প্রথমে ভগবান নারায়ণের পুজো করুন। লক্ষ্মীনারায়ণের ছবি বা মূর্তি না থাকলেও প্রথমে নারায়ণের পুজোই করবেন, তারপর মা লক্ষ্মীর পুজো করবেন। আশা করি মাঘ মাসের মা লক্ষ্মীর ব্রত কথাটি দেখে ও শুনে আপনাদের সকলের ভালো লাগবে। মা লক্ষ্মীর ব্রত কথা বা পাঁচালিটি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। মা লক্ষ্মীর ব্রত কথা বা পাঁচালিটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।